আমাদেরকে না জানিয়ে আমার দাদার পোস্টমর্টম হয়ে যায়। আমাদের বাড়ির লোক যখন আসে তখন দেখে আমার দাদার পোস্টমর্টম হয়ে গেছে।
সে কোথায়? এই জিনিসটার বিচার আমাদের চাই।
আর পোস্টমর্টম রিপোর্টের বিচার চাই আমাদের।
আমাদের বিচার চাই, আমাদের পুরো ক্লিয়ার চাই।
রাতের বেলা দাদা যে গাড়ি নিয়ে বেরিয়েছিল তখন তো আমি জানতাম না, যে আমি তো ঘুমিয়ে গেছিলাম আমার নিজের ঘরে গিয়ে। সকালবেলা আমাকে দাদার একটা বন্ধু ফোন করে বললো যে তোর দাদা এখনও মাছের জায়গায় যেখানে মাছ আনতে যায় সেখানে পৌঁছায়নি।
আচ্ছা।
তো আমি বললাম যে তোরা ফোন করেছিস? বলছে হ্যাঁ, ওখান থেকে আমাকে ফোন করে জানিয়েছে যে তোর দাদা এখনও পৌঁছায়নি, আমি ফোন করে দেখছি, তোর দাদা পৌঁছালে আমি তোকে জানাবো। তারপর থেকে আমি দাদাকে সমানে ফোন করে যাচ্ছি দুটো ফোনে, আমার দাদার ফোন শুধু রিং হচ্ছে, ফোন কেউ ধরছে না। সমানে রিং করছি, ফোনে রিং হচ্ছে, কিন্তু ফোন কেউ ধরছে না। তারপরে কিছুক্ষণ পর 12:30 7টে নাগাদ আমাকে এইখান থেকে বিধাননগর যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখান থেকে আমাকে ফোন করে জানায় আপনার দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা এসে পরে আপনার বাড়ি না, আপনার বাড়িতে যদি কেউ থাকে তাহলে আপনারা কেউ একজন এসে আপনার দাদাকে অন্য হসপিটাল বেটার ট্রিটমেন্ট দিন। তো যদি আমার দাদা বেটার ট্রিটমেন্টের জন্যই আমাকে এই ফোন করা হয়েছিল, তাহলে আমার দাদার পোস্টমর্টমটা কেন করা হলো? আমার দাদা আমাদেরকে না জানিয়ে আমার দাদার পোস্টমর্টম হয়ে যায়। আমাদের বাড়ির লোক যখন আসে তখন দেখে আমার দাদার পোস্টমর্টম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাইছি।
মানে কি গাড়ির ধাক্কায় হয়েছিল?
বলেছিল পুলিশের রাউন্ড গাড়িতে ধাক্কা মেরেছিল, তাহলে পুলিশের রাউন্ড গাড়ির ধাক্কা যখন আমার দাদার লেগেছিল, আমার দাদা তো ডেট হয়ে গেছে ওইখানে, তাহলে পুলিশের রাউন্ড গাড়িতে যখন এমনিভাবে লেগেছে তাহলে আমার দাদার সাথে যে গাড়িটা লেগেছে সেই গাড়িটা কোথায়?
পুলিশ এখন কি বলছে?
পুলিশ তো কিছুই বলছে না, পুলিশ এইদিকে করছে ওদিকে করছে, নাই নুকুর নাই নুকুর করছে। এই থানায় আমরা অভিযোগ করেছি,
থানায় অভিযোগ করেছেন?
তাহলে পোস্টমর্টমটা কেন কেন হলো?
আমাদের এখনো পর্যন্ত বডি দেয়নি। আমাদের বৃহস্পতিবারে ডেট হয়েছে, এখনো পর্যন্ত আমাদের বডি দেয়নি।
তাহলে পোস্টমর্টম হয়েছে আপনারা কি জানতেন?
আমাদের পোস্টমর্টম বলে আমাদেরকে পোস্টমর্টম হয়নি, আমরা যখন এসে দেখেছি তখন আমাদের পোস্টমর্টম হয়ে গেছে।
যায় মাছের ব্যবসা করে। তা রাত্রিরে 12:30 একটা সময় ছেলে আমার ঘর থেকে বেরোয়। তা বেরোনোর পরে ওটা বেরোচ্ছে বৃহস্পতিবার দিনকে রাত্রিবেলা 12:30টার সময়।
কবে বেরিয়েছিল?
তা 12:30 একটা বাজে তখন বেরিয়েছে। তা রাত্রিবেলা প্রত্যেক সপ্তাহতেই যায় ও মাছ আনতে হাওড়ায়। তা মাছ আনতে যাওয়ার পরে আমরা রাত্রিবেলা ফোন করি নাই, আর একজনে পৌঁছে ভাড়া গেছে থাকুক। সকালবেলা থেকে যখন আমরা বারে বারেই ফোন করি ফোন করি, দুটো ফোন আছে ওর কাছে, তা দুটো ফোনেও একটা ফোনেও তুলছে না।
আচ্ছা।
না তোলাতে আমি বলছি যে ফোনটা তুলছে না কেন, তাহলে কি রাস্তায় কোথাও ঘুমিয়ে গেল, না হয়তো ঠিক মতন ঘুমিয়ে গেছিলো, হয়তো দেরি হয়ে গেছে, তার জন্য হয়তো ফোনটা তুলছে না। তাহলে অসুবিধাও যদি হয় তাহলে তো গাড়ির পাশে নাম্বার আছে, তাহলে তো নাম্বারটা দেখে আমাকে বলবে যে মা আমি অমুক জায়গাতে আছি কি মা আমার এই অসুবিধা হয়েছে। কিন্তু আমার ছেলে সে বলে না। যখন 12:30 বাজে তখন আমার এখান থেকে ফোন যায় হ্যাঁ, দুপুরবেলা যে এরকম আমার মেয়েকে ফোন করে যে এটা কি আপনি ওনার বোন বলছেন? তখন আমার মেয়ে বলে কি যে হ্যাঁ। তা বলে এরকম আপনার দাদা হাসপাতালে ভর্তি আছে দুর্গাপুর বিধাননগরে, হ্যাঁ আপনারা আসুন, যে পারেন এসে দেখে যান। সেই কথা বলেছে। আমাদের যে ডেট হয়ে গেছে আমার ছেলে আমাকে সেটাও বলেনি, পোস্টমর্টম হয়ে গেছে আমি সেটাও জানি না। আমি এসে দেখতে চেয়েছি, আমাকে সেটাও দেখতে দেয়নি।
মানে পোস্টমর্টম হয়েছে অথচ আপনাদের জানানো
আমরা যা কিছু জানি না।
আমরা কিচ্ছু জানি না, আমরা কিচ্ছু জানি না এখন পর্যন্ত।
কি চাইছেন? কি চাইছেন?
আমরা চাইছি আমার ছেলের বিচার, আর কিছু চাই না, আমি বিচার চাই।
কোন গাড়ির সাথে ধাক্কা হয়েছিল বলে জান?
পুলিশের গাড়ি, পুলিশের রাউন্ড গাড়ির সাথে ধাক্কা মেরেছে, তাহলে
বলছে পুলিশ গাড়ির সাথে।
আচ্ছা আচ্ছা, কি গাড়িতে আপনার ছেলে কি?
রাউন্ড গাড়ি কোথায়?
আমার ছেলে হচ্ছে ছোট্ট হাতিগুলো টাটা এসি, আমার ছেলে ওই গাড়ি চালাতো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেফালি পরামানিক।
অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনাদের এখানে পিএম হয়েছে, পরিবারের দাবি যে বাড়ির লোককে না জানিয়ে পিএম হয়েছে। আপনি কি জানেন এই বিষয়টা?
দেখুন, আমার কাছে কালকে দুটো বডি এসেছিল আননোন। দুটো বডি বোধহয় এনটিপিএস থানা আমাদেরকে ইনকোয়েস্ট দিয়েছিল। তো অ্যাজ পার ইনকোয়েস্ট আমরা দুটো বডিকে পোস্টমর্টম করা হয়েছে।
ওটা কি আননোন বডি?
আননোন হিসাবে আমরা এসেছে। এবার যদি পুলিশ এটা এনকোয়ারি করবে, এনকোয়ারি করে যদি এই পায়, অ্যাড্রেস খুঁজে পায়, তখন আমরা সেটাকে আবার সেটা as per based on request আমরা সেটাকে আবার নামটা কনভার্ট করে দেবো, আননোনটা নোন করবো।
আচ্ছা, তো এটা মানে এটা কনফার্ম যে আননোন বডি হিসেবে এসেছে।
দুটো আননোন বডি হিসাবে এসেছিল আমার কাছে।
তো আননোন বডি হিসাবে এলে কি মানে পোস্টমর্টম হয়?
আননোন বডি হিসাবে পুলিশ যদি সেটা কেস ইনিশিয়েট করে, তাহলে কেস ইনিশিয়েট করার পরে ওরা ইনকোয়েস্ট করে, ইনকোয়েস্ট করার পরে সেটা পোস্টমর্টম।